বান্ধবী, আমরা এখন কোথায় আছি?
আপাতত আছি তোমার ব্যক্তিগত লাইব্রেরি।
এটা কি আমাদের লাইব্রেরি?
হুম।
বুইড়া বয়সে ডং করতে আইছি লাইব্রেরি।
বয়সটাই তো
লাইব্রেরি সব কিছু তালা দেওয়া। স্যারেরা অবশ্য কইলে চাবি আনা যাইব এখন, কিন্তু আমরা দরকার আছে চাবি।
তুই খেলে আমারই নিস না দরকার হয়,
হুম,
দরকার হয় খালি আমারই নিস না।
তুই এখানে বয়, আমি তোর সুন্দর করে লেখাপড়া শিখাই। জীবনে তো কিচ্ছুই শিখলি না, না শিখছস? জীবনে কিছু শিখছস? অনার্সে পড়স মাইয়া, তুই এখনো কিছুই পারস না, আবার বড় বড় কথা কস।
সিক্রেট ফাঁস করে দিতাম, সিক্রেটে ফাঁস করে দিই।
হুম, কিসের সিক্রেট?
আমি যে পারি না, তুই যে পারস
সিক্রেট থাকলে তো পাশ করতি।
ওটাই তো।
আর এইগুলা কি উপরে?
তোর বিয়ার বাজনা
তোর বিয়ার বাজার। আমার এই হচ্ছে মেরা লাইব্রেরি কলেজের। এনে সবগুলা বই অনেক সুন্দর সুন্দর রে।
পড়বি নি দুই একটা
হুম,
পড়বি?
চাবি আনতে হইব গিয়া। ম্যাম এনে ম্যাম কই? ম্যাম ব্যাগ রেখে গেছে গা। ম্যাম থাকলে অবশ্য বই বার করে নেওয়া যাইতো। টেন টেন।
এই আমরা তেন থেকে চাইলে ওই পরীক্ষার আগে বই কিছু নিয়ে পড়তে পারি চাইলে। এনে সাজেশন আছে এদিকে তো কিছু চাইলে বই নেওয়া যায়।
সাজেশন গ্রুপেই দে।
চলো সে কিছু উপন্যাস উপন্যাস গল্প কবিতা লইয়া যাই। আহ কত সুন্দর ভিউ এদিক থেকে, এই দেখ জানালার পাশ দিয়ে কত সুন্দর ভিউ। এদিক দিয়ে অন্ধকার রে দেখা যায় না, এদিক দিয়ে ঠিক আছে।